তোমাদের ওখানে কেমন ওয়েদার বন্ধুরা? আমাদের এখানে গতকাল থেকে ওয়েদারটা বেশ মনোরম, বেশ মানে বেশ মনোরম, বেশ ভালো লাগছে। অনেক দিন পর টানা বৃষ্টির পর রোদ দিয়েছে, আর পর্তুলিকাগুলো মানে তেড়ে মেরে উঠে, মানে কি বলবো, এরা তো রোদেরই মানে ফুল, রোদ না হলে ভালো ফোটে না। চলো ঠাকুরের বাসন কোসনগুলো মেজে নেব, ঠাকুর ঘর পরিষ্কার করে নেব, স্নান টান করা হয়ে গেছে, করে এইবার আজকে অনেক কাজ। ঠাকুর ঘরও পরিষ্কার করে নিয়েছি, ফুলও তোলা হয়ে গেছে। আর দেখো অনেক জবা ফুল ফুটছে, কিন্তু সাদা ফুলগুলো বেশি ফুটছে না, আর গাঁদাও ফুটছে, বেশ গাঁদা ফুটছে। মানে এই গাঁদাগুলো শীতকাল হলে অনেক বড় বড় হবে। এইবার কাটিং করার সময়, এইবার তোমার এই কটা দিন যাক, তারপরে কাটিং করতে শুরু করব। এখন না হলে তখন প্রথমেই একদম বড় বড় গাছ হয়ে যাবে, ফুল ফুটে যাবে, তারপরে যখন তোমার একদম সেই অনেক ঠান্ডা পড়বে তখন আর আমার গাছের ফুল নেই, আগে থেকে ফুটে যাবে। ওই জন্য আর দুদিন পর কাটিং করবো। বুঝে নিয়েছি কোনটাতে থোকা গাঁদা, কোনটাতে কাঠ গাঁদা হয়েছে। তবে কাঠ গাঁদার সংখ্যা খুব কম, থোকা গাঁদা হয়েছে বেশি। গতকাল সন্ধ্যাবেলায় গোপালবাবুর মুকুটটাকে খুলে নিয়ে গেছি মগরায়। বললাম না মগরায় গেলাম, অনেক কটা কাজ নিয়ে গেছিলাম। তা শুধু ওই জামা কাপড় টুকিটাকি কেনা নয়, এগুলোও তার সঙ্গে ছিল। গোপালবাবুর মুকুটটা বললাম না, রূপোর মুকুট, ওটা একটুখানি সোনার জল ধরাতে হবে। প্রায় বছর তিনেক হয়ে গেল, ওটা একটু নষ্ট হয়ে গেছিলো, ওটা একটু জল ধরাতে দিয়ে এলাম। বলেছি পুজোর আগে কিন্তু অবশ্যই দেবে, বলে শ্রাবণী জন্মাষ্টমীর আগে দিলে না তাহলে তাড়াতাড়ি হতো, কারণ তোমার মতন ওই রকম অনেকে দিয়েছে। আর এই দেখো গোপালবাবুর জন্মদিনে জামা পেয়েছে, তোমাদের বললাম অনেক কটা জামা পেয়েছে, তার মধ্যে একটা কত বড় দেখেছো, জামাটা, সাদা জামাটা কিন্তু খুব সুন্দর জামাটা, কিন্তু ওর গায়ে তো হবে না, দেখি যদি ফিটিংস করে নেওয়া যায়। এই যে শেষের এই গোলাপি জামাটা, এটা মোটামুটি ওর মতন।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নবীন নীরদ শ্যামং নীলন্দিবরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপালরূপিণং নীলোৎপলদল শ্যামং যশোদানন্দ নন্দনং গোপিকানয়নন্দং গোপাল প্রণমাম্যহম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পুজোর আগে গোপালবাবুর সিংহাসন অর্ডার করে দেওয়া আছে, তোমরা তো সব জেনেই গেছো। তা কবে নিয়ে আসবো দেখি, প্রভু খুব চাপের মধ্যে আছে, খুবই চাপের মধ্যে আছে। দেখা যাক, আমি তো একা যেতে পারবো না, দুজনে মিলে যেতে হবে, ধরে নিয়ে আসতে হবে। আর ওইটুকু সিংহাসনের জন্য আর কি ওই মানে ওরা পাঠিয়ে দেবে বলেছিল, কিন্তু ভাড়া নেবে অনেক, দরকার নেই, আমরাই গিয়ে নিয়ে আসবো। এই দেখো গোপালবাবুর এই মুকুটটা পরালাম, কি সুন্দর লাগছে দেখো। কিন্তু উনি তো রাজার ছেলে, ওনাকে একটুখানি সোনালি মুকুট, ওপরে একটুখানি সোনার মুকুট পরে থাকবেন, সেটাই তো আমার দেখতে অভ্যস্ত। ওটা না হলে যেন কেমন কেমন লাগছে আমার। তবে এটাও ভারী সুন্দর লাগছে, এরকম অনেক কটা আছে ওনার। তাহলে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গোপালবাবুর কৃপায় যে যেখানে থাকো যেন সুস্থ থাকো।
জামা কাপড়গুলো শুকোনোর আজকে হেভি চান্স দিয়েছে, হেভি। এই কলটা না, এই কলটা একটুখানি মানে কি বলবো, এদিক ওদিক হয়ে গেলে টিপ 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 করে জল পড়ছে, আবার ডাকতে হবে মিস্ত্রি। এই ঝামেলা লেগেই থাকে, সংসার মানেই টুকিটাকি তোমার ঝামেলা লেগেই থাকবে। যাই হোক, জামা কাপড়গুলো এক চমকার রোদ দিয়েছিল, মোটামুটিভাবে শুকিয়ে গেছে। এইবার তুমি যদি ভিতর দিকে মেলে দাও শুকিয়ে যাবে, মানে যে ওই রোদে না পাওয়ার যে গন্ধটা সেটা বেরোবে না। মাথায় একরকম কথা চলে আর মুখে বলি একরকম। সেই দিনে বলেছি শ্রাবণী সেনগুপ্ত, বলেছি সঙ্গীতা সেনগুপ্ত। উনি তখন কমেন্টে লিখেছেন যে আমার নাম কি সঙ্গীতা, তোমার নাম আমার নাম তো একই। সত্যি তো খুব অপরাধ হয়ে গেছে, খুব মানে আমি ভাবছি, আমি মুখে বলছি শ্রাবণী সেনগুপ্ত, অথচ তারপরে যখন কমেন্টগুলো আসছে ফটাফট ফটাফট ফটাফট, আমার না হাসি পাচ্ছে, মা আমি না আমি পাল্টে দিয়েছি, ঠিক আছে? তোমরা বলছো ওনার নাম শ্রাবণী, সঙ্গীতা তো নয়, ওনার নাম তো শ্রাবণী। শ্রাবণী তুমি কি বললে? এমন বন্ধু আরে কে আছে তোমাদের মতো সিস্টার। ভালোতে মন্দতে সবেতে মিলে শ্রাবণীকে গ্রহণ করেছো, এর থেকে মানে কি বলবো বড় জিনিস আর হয় না। বলেছো চশমাটা কিন্তু এক হাতে পড়বে না, দু হাতে পড়বে। আচ্ছা দু হাতেই পরবো, সবসময় পড়বে, সবসময় পড়তে পারবো না বাপু, এ যেন কি যন্ত্রণাদায়ক। চোখের ওপর একটা দিয়ে দিলাম, কেমন লাগে বলো তো? ভাল লাগে? কালকেও পড়েছি, পরশু দিনও পড়েছি, ওই 15 মিনিট, 10-15 মিনিট পড়ছি, দিয়ে মনে হচ্ছে খুলে ফেললে শান্তি হয়। আসলে আমারটা কি প্রবলেম বলো তো, এই ছোট্ট ছোট্ট খুদি খুদি লেখাগুলোতে একটু প্রবলেম হচ্ছে। আর কি বলো তো, দূরের জিনিস দূরে কে আসছে, মানে কাছে এলে তবে বুঝতে পারছি ও এ সে, পড়লেই যেন মাথাটা টাল খেয়ে যাচ্ছে। চশমা পরে রান্না করবো, দেখতে পাবো না কি কি দেবো, একে তো মন অন্যমনস্ক থাকে সবসময়। রান্না বান্না শুরু করে দিয়ে একটু চিকেন আনিয়েছি, অল্প একটু চিকেন আনিয়েছি। ছেলেটা যদি বিকেলবেলায় চলে আসে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যদি বিকেলবেলায় চলে আসে তখন ওই খেলার পর চিকেন ভাত পেলে কি অমৃত করে খাবে, ওই জন্য একটুখানি চিকেন করেছি। মায়ের হবে একটু অন্য রান্না। চলো, পেঁয়াজ রসুন আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, ও মা মাথা ঘুরছে, এরকম করছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। বৌদি মাংস ধুয়ে দিয়েছে, বৌদি ওখানে খাচ্ছে। বৌদি বলো খাচ্ছি,
খাচ্ছি। বৌদিকে দেখতে পাই মন কেমন করছে নাকি তোমাদের?
বৌদি খাচ্ছে। আর এদিকে এটা সেট হয়নি না কি বলো তো, কেমন এমন হচ্ছে কেন? চলো যা হচ্ছে হচ্ছে, দুদিন পড়ি, নাহলে বুঝতে পারে না।
অনেক দিন এই দই টই দিয়ে ম্যারিনেট করে চিকেন অনেক দিন হয়নি, ও নর্মালভাবে করে ফেলি। আজকে ভাবলাম একটা তরকারি ভাত, ওই উচ্ছে ভাজা, পটল ভাজা হবে, আর মায়ের আলু পোস্ত হবে। মা বলেছে, আমি বললাম একটুখানি পাঁপড় ভেজে দিই, মা বললো না পাঁপড় ভাজা খাবো না। আমি বললাম তাহলে একটু বেগনে করে দিই, বলছে না ওসব কিছু খাবো না। আসলে মায়ের না এই যে ট্রেন থেকে পড়ে যাওয়ার পর থেকে একটা মনের মধ্যে ভীতি তৈরি হয়ে গেছে, কেমন একটা থমথমে মতন হয়ে বসে আছে। খালি বলছে কি হতো বলতো, কি হতো বলতো। আমি বললাম দেখো মা, গোপালবাবুর কৃপায় তো কিছু হয়নি, তা তুমি অত চিন্তা করো না, মা ভালো আছে। আমি আমার মানে তোমরা ভাবতে পারবে না মা কতখানি ভালো আছে, মানে ওইভাবে পড়ে যাওয়ার পর মা যে ভালো থাকবে আমি সেটা ভাবতেও পারিনি। এদিকে মা বলছে তুই টুকটুক করে কাজগুলো কর, কাজগুলো কর বলতে এই কাজগুলো আমাকে করতেই হতো, পুজো চলে আসছে, একটু একটু করে করতেই হতো, করবো করবো করে করা হচ্ছে না। এই একটা আলমারি, এইখানে আমি না বসে বসে রান্না করতাম। এই যে বাঁ পাশে একটুখানি জায়গা আছে, এটা একটা লম্বা বারান্দা, এখানে বসে বসে রান্না করতাম। তখন আমার রান্নাঘর তৈরি হয়নি, তখন তোমাদের তো বলেইছি একটা ঘর আর এক ফালি বারান্দা ছিল, সেই বারান্দার কাজ মানে বারান্দাতে আমি রান্না করতাম, এইখানটায় আমি রান্না করতাম। এই যে আলমারিটা ছিল, এই আলমারিটাই আমার যাবতীয় সংসারের মানে রান্নার যাবতীয়, রান্না রিলেটেড যাবতীয় জিনিসপত্রগুলো এই আলমারিটাতেই থাকতো। চালও পর্যন্ত থাকতো, তখন তো চালও অল্প লাগতো, চালও পর্যন্ত থাকতো। এইখানে বসে বসে রান্না করতাম। গ্যাসটা একটা ছোট্ট টেবিল বানিয়ে দিয়েছিল, টেবিলটার ওপর ছিল, আমি বসে বসে রান্না করতাম। তখন খুব তেল ছিটে ধরে যেত, এইটা খোলা খোলা অবস্থাতেই ছিল। তারপরে তোমার আস্তে আস্তে রান্নাঘর তৈরি হলো, তখন ওইখানে সেগুন কাঠের ওই একটা আলমারি তৈরি করে নেওয়া হয়। আলমারির মধ্যে বছরে প্রতি বছর কী কী জিনিস থাকে বলো তো? ওষুধপালা থাকে, আর তোমার এই কলিন থাকলো, ওষুধপালা থাকে, ফার্স্ট এড বক্স থাকে, তারপরে থাকে কুচুমার আমার কিছু প্রাইজ, যেই প্রাইজগুলো আমি না পারি ফেলে দিতে, না পারি কাউকে দিয়ে দিতে, প্রতি বছরে দেখো প্রতি বছর পরিষ্কার করি, মুছি, তারপরে আবার এই নিচেকার এই বক্সটাতে তুলে রেখে দিই। ওপরকার বক্সগুলো মোটামুটি পরিষ্কার থাকে, যেখানে কাঁচ, যেখানে মানে দেখা যাচ্ছে, কিন্তু নিচেকারটা তো কাঠ দেওয়া, এ দেখা যায় না, ওইগুলো ওইখানে রাখি। মানে ওইখানে যে কত জিনিস ঢুকে থাকে, কিছু নয়, আলমারিটা খুলে দাও ঢুকিয়ে ওইখানে, <laughs> এই আর কি ব্যাপার। যেহেতু চোখে দেখা যাচ্ছে না নিচেকার তাকটা। এই রকম অনেক কটা প্রাইজ কুচুমের আছে, আমার পাওয়া আছে, সেইগুলো না আমি ছেলের প্রাইজ আমি কাউকে দিয়েও দিতে পারি না, ফেলেও দিতে পারি না, এরকম হযবরল অনেক জিনিস আছে। যাই হোক, যতদিন আমার ক্ষমতায় কুলোয় আমি আবার গুছিয়ে গাছিয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিই, তারপরে ভবিষ্যতের চিন্তা, আমি ভবিষ্যতের চিন্তা করি না।
আমি তোমাদের বারবার বলেছি ভবিষ্যতের চিন্তা করি না, ভবিষ্যতের চিন্তা করবেন উনি, হ্যাঁ, যিনি আমাদের মাথার উপর আছেন। আমরা কি করব? এইভাবে বর্তমানটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারলেই
মোটামুটি চলে যাবে। দেখেছো এরকম কাপ পেয়েছে, তাও ভাবো আমি দুটো কাপ মাকে দিয়ে দিয়েছি। মাকে বলেছি তুমি ব্যবহার করবে, অন্য কারোর কাছে তো যায়নি, মায়ের কাছে গেছে। হ্যাঁ, মাও আবার সেগুলো ব্যবহার করে না, মাও আবার তুলে রেখে দিয়েছে। চলো এগুলো মোটামুটি গুছানো গাছানো হয়ে গেছে। ওদিকে মা বললো আমি ভাজাভুজি আর পোস্তটা আমি করে দিচ্ছি, আমি পোস্তটাকে বেটে দিয়ে এলাম মিক্সার গ্রাইন্ডারে। হ্যাঁ, বললাম তাহলে করবে বলছো, তাহলে করো, একেবারেই না করতে দিলে, কিছু না করতে দিলে না ওই বসে বসে ভাববে, হ্যাঁ বসে বসে ওই ভবিষ্যৎ চিন্তা করবে, অতীত নিয়ে চিন্তা করবে, তার থেকে একটু একটু কাজ করুক। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এই দেখো এইটা আমি যে কতদিন থেকে খুঁজছি, 6 মাস ধরে খুঁজছি। হ্যাঁ, মানে এইটা একটা বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, এটা কুচুমের কাণ্ড। এটা হচ্ছে কর্ডলেস তোমার মাইক্রোফোন, জীবিত আছে না মরে গেছে তাও জানি না, অনেকদিন ওটাকে ব্যবহার করা হয়নি, কর্ড দেওয়াটাই বেশি ব্যবহার করা হয়। আর দেখো মোটামুটি প্রায় গুছিয়ে নিয়ে এসেছি। হ্যাঁ, পরিষ্কার এরকম প্রতি বছরই করি আমি, সব পরিষ্কার টরিষ্কার করে। আর থালাগুলো পর্যাপ্ত পরিমাণে থালা হয়ে গেছে ভাই, হ্যাঁ অনেক মানে থালা হয়ে গেছে, রান্নাঘরেও আর জায়গা ধরছে না। ওই জন্য ওই তাকটা কী করবো, ওই থালা রেখে দিয়েছি, তাকটা থালা রাখার তাক নয়। আর এইটা হচ্ছে এই ঘরটায়, এই ঘরটার আলমারিটাও তোমার ঠিকঠাক করে নিচ্ছি। যখন আলমারিগুলো ধরেছি তখন একদিক থেকে মানে পরিষ্কার করতে আরম্ভ করে দিই। পরিষ্কার করা হয়ে গেছে কিন্তু গুছোনো গাছানো হয়নি। ওপরেরগুলো এই যে কাঁচ যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে সেইগুলো মোটামুটি মুছে টুছে রেখেছি। আর এই দেখো নিচে দেখেছো, নিচে যেখানটা কাঠ দেখা যাচ্ছে ওইখানটা নিচে দেখেছো জবরজঙ্গি করা আছে, ওইখানেও বেশ কিছু প্রয়োজনীয় রাখবো আর অপ্রয়োজনীয়গুলো ফেলা যাবে। আজকে রোদ দিয়েছে কিন্তু ভালোই, হ্যাঁ, তবে আবার ওদিকে মেঘও ধরেছে, ভালো রকম মেঘ ধরেছে। আর এইটা জল ধুয়ে দিয়েছিলাম, কেননা কেনার পর থেকে এটা জল ধুইনি। হ্যাঁ, একটা দেখলাম মানে বিছানার চাদর সেদিনকে জল ধুতে গিয়ে দেখলাম একটুখানি পিজে মতন গেল, মানে কি মার থাকে তো, মারে নষ্ট হয়ে যায়, ওই জন্য নতুন জিনিস বেশি দিন না তুলে রেখে দেওয়াটাই ভালো। আর এদিকে মা রান্না করে ফেলেছে, মা আলু পোস্ত আর ভাজাভুজিটা মা করেছে। তারপরে আমরা মাংসটা ম্যারিনেট করার ছিল, তারপরে আলু ভেজে মাংসটাকে চাপিয়ে দিচ্ছি। অল্প মাংস হলে কি বলো তো, আমি না তেল বুঝতে পারি না, তেল দিয়ে ফেলি। আজকে খুবই অল্প মাংস, প্রভু খাবে না, আমি কুচুম বৌদি, মা তো মাংস খায় না, সুতরাং অল্প মাংস হলে না আমি তেল, আমি হাতে রেখে রেখে তেল দিচ্ছি। আর দেড়খানা টমেটো দিয়েছি, আর এই দেখো ম্যারিনেট করা ছিল ঢেলে দিলাম। এই চিকেন আর কি করব, চিকেন এই একঘেয়েমি চিকেন, আর চিকেনও খেতে ভালো লাগে না এক এক সময়, চিকেনও যেন। আর ওই যে কুচুমের স্টিউ করে করে না, ওই যে প্রেশার কুকারটা খুললে একটা যে গন্ধ বেরোয়, তারপরে আমার চিকেনের প্রতিও আসক্তিটা আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এই দেখো আমি আঙুল দিয়ে দিয়ে আর নখ দিয়ে দিয়ে দেখি, এটা হচ্ছে রান্নাঘরের টাইলসের এইগুলোর ময়লা ধরলে না আমার রান্না করতে ইচ্ছা হয় না। তবে আজকে বাপু আর পারবো না, কালকে দেখা যাক। হ্যাঁ, পরশু দিন হচ্ছে গণেশ চতুর্থী, সুতরাং যা করার কালকের মধ্যে মোটামুটি করে করে নেব। তারপরে হ্যাঁ তোমার পুজোর বাজার টাজার চলে আসবে, আরও অনেক কিছু আছে। পুজোর আগে তো বাঙালির একটা বড় জিনিস, হ্যাঁ তার আগে তো অনেক কিছু থাকে, দেখা যাক কতদূর কী হয়। আর এদিকে নির্মল দেখো ডাকেও নি, কলিং বেলটা কেউ একজন টিপলো দেখলাম, আওয়াজ হলো, তারপর আর কোনো সাড়া শব্দ পেলাম না, আমিও আর দেখলাম না। দেখো খেজুরের প্যাকেট আর কিশমিশের প্যাকেট ও ব্যাটা এখানে দিয়ে চলে গেছে, দরজা খোলা পেয়েছে এখানে দিয়ে চলে গেছে।
গতবারে খেজুরটা খুব একটা ভালো হয়নি, কি নির্মলকে বলেছিলাম খেজুরটা কিন্তু এবার একটু ভালো দেবে। কিশমিশটা লম্বা কিশমিশ দেয়নি, লম্বা কিশমিশটা খেতে খুব ভালো হয়। আর এদিকে মাংসটাও আমার হয়ে গেছে, এইবার চাপা দিয়ে দেবো, জল দিয়ে চাপা দিয়ে দেবো, আলু দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার মোটামুটি রান্না।
এখানে একটা বড় বেগুন হয়েছে, দেখো নি তুমি?
বেগুন হয়েছে?
বাঁদরে খেয়ে নিতে দেয়, দেখো দেখো
এই দেখো ফুল হয়েছিল দেখেছি, কিন্তু বেগুন হয়েছে বুঝতে পারিনি।
দেখো, এখন বলো না বৌদি ও কোথায় না, একটা
দুটো হয়েছে, তুলে নাও।
দুটো
পেকে গেছে নাকি?
না না
ওইখানে নিচেতে তো যা দেখাও হয়নি, যাওয়াও হয়নি।
দেখো।
কত বছরের গাছ, ছেটে ছুটে দেওয়া হয়েছিল।
পুজোর আগে ভাবছি যে ট্রি স্ট্যান্ডটা, এই ট্রি স্ট্যান্ডটা তো মোটামুটি সাজিয়ে নিয়েছি, কিন্তু ওই টবগুলো কিছুটা কালেকশান করতে হবে। টবগুলো যেরকম রাখবো ভেবেছিলাম সেইগুলো হয়নি, মানে আনা হয়নি, ওই অর্ডার করা হচ্ছে না। হ্যাঁ, একটুখানি বসে অর্ডার করলেই হয়। গাছগুলো সব আজকে ধুয়ে দিয়েছি, সেই যে জন্মাষ্টমীর আগের দিন সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম, তারপরে আর গাছগুলো ধোয়া হয়নি। গাছ তুমি যত ধোবে, ধুয়ে রাখবে, গাছ তত সাইন করবে, হ্যাঁ, আর ভালো থাকবে। এই টবটা পাল্টাতে হবে, এই টবটা পাল্টাতে হবে। এই গাছটা কি সুন্দর হয়েছে দেখো, ঘরের মধ্যেও তো বেশ ভালো রকম লাগছে। বেশ তো হয়ে গেল, জন্মাষ্টমীর আগে রেখেছি, তবে এটাকে একটু বার করতে হবে। আর দুটো চারা বেরিয়েছিল, ওটাকেও বসিয়ে দিয়েছি, ওটাও এমন হবে।
এবার মেঘমেঘ করে গেছে, দেখেছো? এতক্ষণ বেশ ভালোই রোদ ছিল, এবার একটু মেঘমেঘ করেছে, বৃষ্টি আসবে। তোমরা জিজ্ঞাসা করেছো মাসিমা কেমন আছে? মাসিমা ভালো আছে, কিন্তু একটু ভয় পেয়ে গেছে। আর আমার ব্যথাটা নিঃশ্বাস নিতে গেলে লাগছে, নিঃশ্বাস নিতে গেলে, তারপরে তোমার একটুখানি একটু এঁকে বেঁকে বসলে আমার পিঠের ব্যথাটা লাগছে, একটু সারতে সময় লাগবে। গতকাল মগরা গেছিলাম, মগরা গিয়ে হোমিওপ্যাথির দোকানে আর্নিকাটা ফুরিয়ে গেছিলো, আর্নিকাটা যেটুকু ছিল খেয়েছি, আর্নিকাটা নিলাম, ওটা রাখা দরকার ঘরে। আর তোমার ডাক্তারবাবুকে ফোন করতে বললাম, আমি তো দেখাতাম ডাক্তারবাবু, একটু ফোন করুন না ডাক্তারবাবুকে, একটু কথা আছে, আপনি ফোন করলে ধরবে। দিয়ে ফোন করলেন, দিয়ে ডাক্তারবাবুকে বললাম এই ব্যাপার, বলছে সর্বনাশ, ট্রেন থেকে পড়ে গেলেন? আমি বললাম হ্যাঁ ডাক্তারবাবু আমার এরকম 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 ব্যাপার। তা উনি একটা ওষুধ দিলেন, দুটো পুড়িয়া করে দিল। তা দুটো পুড়িয়া একটা তখনই বলে এখনই খেয়ে নিন, তখনই খেয়ে নিলাম, আর একটা বললো কালকে সকালে খাবেন। তা মোটামুটি যে নিঃশ্বাস নিতে গেলে খুব যে লাগছিলো, তা জোরে দমকা নিঃশ্বাস নিতে গেলে ওখানটা খুব লাগছিল। তা ওখানটা অনেকটা কমেছে, তবে একটু সময় লাগবে। সব জিনিসেরই আঘাতের তো একটু সময় লাগে, সে মানসিক আঘাত হোক আর শারীরিক আঘাত হোক, নাই কি? তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো গণেশ চতুর্থী, গণেশ চতুর্থী পরশু দিন গণেশ চতুর্থী, হ্যাঁ কত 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 জায়গায় কত বড় বড় করে হয় বলো। আমরা কি করতে পারি? আমরা সেরকমভাবে কিছু করতে পারি না, তবুও চেষ্টা করতে হবে। আমরা কিছু করতে পারি না, ওখানে অনেক কিছু হয়, এই বলে ছেড়ে দিলে হবে না। উনি হচ্ছেন মানে সিদ্ধিদাতা, সিদ্ধিবিনায়ক।
শুধু বিজনেসম্যান নয়, সবাইকে ওনাকে ডাকতে হয়। উনি যদি একবার হাতটি তুলে দেন, ব্যাস, তুমি যে পরিস্থিতিতে থাকো না কেন, তুমি স্টুডেন্ট হও, তুমি বিজনেসম্যান হও, তুমি চাকরিজীবী হও, হ্যাঁ, তোমার ফিনান্সিয়াল কন্ডিশন হয়তো সেরকম যাচ্ছে না, তুমি একটু বেটার জায়গায় যেতে চাও, ওনাকে ডাকতে হবে। ডিপার্টমেন্ট <laughs> ওনাকে ডাকতেই হবে। হ্যাঁ, ডিপার্টমেন্ট ওনার কিছুটা আছে। আর যেগুলো জানানোর ভুলে যায় জানো তো, পরে মনে পড়ে এইগুলো বললে তো ভালো, এগুলোও বলা হলো না তো। দেখো যেগুলো মনে পড়ছে বলছি। পুজো করবে বলেছে, অবশ্যই পুজো করবে, পুজো করবে না কেন? ব্রাহ্মণের দরকার নেই, নিজেরাই পুজো করবে। আমরা তো পুজো করি, উনি তো থাকেন সিংহাসনে, আমরা তো নিত্য পুজো করি ওনাকে। তা ওনাকে আজকে স্পেশাল দিন, পরশুদিন ওনার স্পেশাল দিন, ওনাকে একটুখানি আলাদা করে নেবে, আলাদা করে নিয়ে যেরকম একটুখানি ব্যবস্থা করে নেবে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নেবে, নিয়ে ওনাকে পুজো করবে। শারীরিক ক্ষমতা, মানসিক ক্ষমতা সবটুকু উজাড় করে দিয়ে সেই দিনকে ওনাকে, ওনার যেহেতু স্পেশাল দিন, হ্যাঁ, সেই দিনকে ওনার জন্য একটুখানি দেবে, ব্যাস। যেমন ক্ষমতা। উনি শুক্র ঘরের অধিপতি, 7টা লাড্ডু না হলে 21টা লাড্ডু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, যার যেমন ক্ষমতা। আর গোটা ফল লাগে অবশ্যই সেখানে যেন কলা থাকে, আর তোমার আখ থাকলে ভালো হয়। হ্যাঁ, জানি না, আখ নির্মলকে তো বলেছি, হ্যাঁ বলছে দেখি বৌদি নিয়ে আসবো, আমি বলছি অবশ্যই একটু নিয়ে আসবে। আখ একটু কলা থাকলে ভালো হয় সেই ফলের মধ্যে। যাই হোক, একটু গোটা ফল দেবে, তোমার সাধ্য মতন তুমি দেবে। আর কি করবে বলো তো, এক দুটো ম্যান্ডেটারি জিনিস হচ্ছে, একটু লাল সিঁদুর ওনাকে পরাবে, লাল সিঁদুর অবশ্যই পরাতে হয়। আর হচ্ছে কি তোমার দূর্বা, দূর্বা যেখান মানে যত্রতত্র থেকে তুলে নিয়ে আসবে না, দূর্বা একটুখানি ভালো জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবে, ফ্রেশ দূর্বাটা নেওয়ার চেষ্টা করবে, যেটা ওনার স্পেশাল জিনিস। ওটা কিন্তু ওই দিনকে স্পেশাল জিনিস মনে রেখে দেবে, লাল সিঁদুর আর দূর্বা, এই দুটো জিনিস কিন্তু স্পেশাল। দূর্বা দেখবে ওপর দিকে তিন দল, তিনটে এরকম এরকম আছে, নিচে যা আছে আছে, ওপর দিকে দেখবে একদম দুর্বার একদম ওপর দিকে তিনটে এরকম তিনটে থাকবে, নাহলে পাঁচটা থাকবে, 5 দল নাহলে 3 দল দূর্বা লাগে। সেই ফ্রেশ দূর্বা নেবে, দুর্বার নিচে যেন কাদা মাটি না লেগে থাকে, সেই দুর্বার মধ্যে যেন শুকনো পাতা না থাকে, একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবে। সেটা 21টা করবে, ফ্রেশ 21টা করবে, করে লাল সুতোয় বাঁধবে, বেঁধে কিভাবে দেবে, দেওয়ারও একটা নিয়ম আছে, কিভাবে দেবে। দুর্বার ওই যে পিছনের দিকটা, গোড়ার দিকটা ওনার দিকে থাকবে, আর শীষের দিকটা তোমার দিকে থাকবে, বুঝলে তো? ওনার পাশে রাখবে সুন্দর করে। হ্যাঁ, উনি যেখানে যেখানে মানে ইয়ে করবে সেখানে সুন্দর করে রাখবে। রাখার কথা, অ্যাকচুয়াল কথা হচ্ছে ওনার কানে গুঁজে দিতে হয়, ওনার কানের এখানে গুঁজে দিতে হয়। তা সব তোমার গণেশ মামার তোমার ইয়েগুলো, মূর্তিগুলো তো ঠিকঠাক থাকে না, তা ওটা তোমরা পাশেও দিতে পারো, ওনার পাশে দেবে, কিন্তু ওই রকমভাবে দেবে। এই হয়েছে ব্যাপার। আর দেখো আমাদের শারীরিক, আমরা সংসারী মানুষ, আমাদের শরীরের ক্ষমতা, মনের ক্ষমতা, আর্থিক ক্ষমতা সবটুকু দিয়ে আমরা যেভাবে নিবেদন করব, ভক্ত আর ভগবান যদি এক হয়ে যায় তাহলে তো অবশ্যই উনি হাত তুলতে বাধ্য, ওনাকে হাত তুলতেই হবে যে আমি খুশি হয়েছি, তোর ডাকেতে আমি খুশি হয়েছি, ব্যাস এইটুকুই দরকার। হ্যাঁ, অনেকে অনেক জায়গায় অনেক বড় রকমের দেয়, আমরা সংসারী মানুষ, আমরা যেমন পারবো তেমন দেবো, নিজেকে সারেন্ডার করব। প্রভু এইটুকুই আমার ক্ষমতা ছিল, এইটুকুই আমার, মানে তুমি তো বুঝতে পারছো এইটুকুই পেরেছি, তুমি এইটুকুই গ্রহণ করো। আর মন খুলে চাইবে, তোমার যেটাই, অনেক কিছু নয়, একটা দুর্বাটা দেওয়ার সময় একটা চাইবে, যে কোনো একটা জিনিস চাইবে, মন থেকে চাইবে কিন্তু। হ্যাঁ, উনি সিদ্ধিবিনায়ক, আজকে কিন্তু উনি ভক্তের, মানে পরশুদিন উনি মানে ভক্তের প্রতি খুব উদার, বুঝলে, মন থেকে চাইবে। তাহলে পরিশ্রমও দরকার আর ভগবানের আশীর্বাদও দরকার, দুটোই যখন ম্যাচ করে যায় না তখন তো কেল্লা ফতে, নয় কি? তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।